আপনি দেখছেন Padma news twenty four dot কমের টপ ট্রেন্ডস, সাথে আছি আমি শারমিন শিমু। bollywood এর আবেদনময়ী নারীর মধ্যে অন্যতম সুন্দরী অভিনেত্রী নোরা ফাতেহি। নিজের রূপ আর আকর্ষণীয় শারীরিক সৌন্দর্যের জন্য গর্ব করেন নোরা। তবে এবার সেই নিয়ে চটেছেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার একটি প্রতিবেদন থেকে জানা যায়, ছবি শিকারীরা প্রায়ই নোরার বাজে ছবি তোলার জন্য উঠে পড়ে লাগেন। শারীরিক সৌন্দর্যের দিকে মনোযোগ না দিয়ে তারা বিশেষ অঙ্গের দিকে ফোকাস করে ছবি তোলেন, যা নিয়ে সম্প্রতি মিডিয়ায় ক্ষোভ প্রকাশ করেন হাইগার্মি খ্যাত এই সেলিব্রিটি। সংবাদ মাধ্যমে অনেকটা ক্ষোভ প্রকাশ করেই বলেন, মুম্বাইয়ে ছবি শিকারীদের নির্দিষ্ট অঙ্গের বিশেষ ছবি তোলার প্রবণতা দিন দিন বেড়ে চলছে। অনুমতি না দেওয়া সত্ত্বেও তারা বিকৃতভাবে ছবি তুলছেন। নোরা আরও বলেন, মনে হয় তারা তার মতো নিতম্ব কখনো দেখেননি। শুধু তিনি নন, অনেক অভিনেত্রীদের বেলাতেও এমনটা করেন ছবি শিকারীরা। বিষয়টি তিনি খেয়াল করেছেন। এরপরই ছবি শিকারীদের দিকে আঙুল তুলে নোরা বলেন, অপ্রয়োজনীয়ভাবে সেলিব্রিটিদের অঙ্গ প্রত্যঙ্গ ক্যামেরার নজরে বিশেষভাবে ফোকাস করার মানে কি? কোন দিকে নজর তাদের? Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.